এই একটা পাপ যদি কেউ না করে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন ভাষায় মা বোন যারা আছে অনেকে দেখা যায় চুলার ছায়া জিরণি পড়ে গেলে বলাই আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে ভাষা থেকে বের হচ্ছেন আপো পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসুন বাস মশাই শেষ হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্জ শিরকা রাস্তা রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পথ থেকে খুললেই সির পেপার খুলবেন রাশিফল ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মশ হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে ব্যাস মোশরেক নিয়ে পড়লেই মুসলিম মুসলিম সমাজে অহরহসের কাজ আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করতো কি করতো ভাই লাল ওজা হবল মানা এইসব করতে পূজা এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে করে নাই মুসলিমরা এখন নেক্সট رو কত ধোকা তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরক চলছে আবু জেহেলের যুগে শিরক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আমাদের টপিক আমরা আজকে আবু জেহেলের যুগে কি ছিল ভাই শিরক ছিল সমাজে রং ধরে রং ধরে শিরক ছিল এখনকার সমাজেও সেটা আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরক করতে আমরা পড়েও ছেড়েছি আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়ে এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে যান যতই পাপ করুক না কেন কেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উমতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু সির্কের গোনা আল্লাহ পাক মাফ করবে তবা করে যদি মারা না যায় মাফ কর তিনটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তো অবাক করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ পাক কে মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তো করে নাই যদিও সে তো অবাক করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তো অবাক করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুনাহ মাফ করে এই শিরিকের অন্য পাপের এই হল পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন একটা বই আছে পড়ে কোরআন আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার সিরিকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আল্লাহকে আমাদেরকে পড়াশোনা করার তো